দই মিষ্টির জন্য বিখ্যাত অঞ্চল আমাদের সিরাজগঞ্জ অঞ্চল। আর এই সিরাজগঞ্জের বিখ্যাত মিষ্টি, নামকরা মিষ্টি কোথায় খেলাম আর তার সাথে কি কি বিখ্যাত খাবার ট্রাই করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my another video. So আজকে চলে এসেছি বিখ্যাত এনায়েতপুরের গোলাম হোটেলে, যেটা কিনা অনেক ভাইরাল, অনেক বিখ্যাত, অনেক নামকরা। সব কিছুর পেছনে হয়তো আমি চলি, যেমন এটা অনেক ভাইরাল ছিল, এইটা আস্তে আস্তে আমি অনেক লেট করে দিয়ে অনেক ব্লগাররা অনেক দূর থেকে এসে এখানে খাবার ট্রাই করে গেছে এবং অনেক অনেক ভিডিও করে গেছে। আমি অনেক পরে আসলাম এবং আস্তে আস্তে কেন লেট করলাম, আদৌ আসা হতো না, কিন্তু একটা দরকারে এনায়েতপুর এসেছিলাম অ্যান্ড দুপুর হয়ে গিয়েছিল। তো দেখলাম এসেছি যখন, তো এখানকার খাবারটা ট্রাই করেই যাই, সুযোগ হয়ে ওঠে না। তো এসেই আমি যেটা দেখলাম, এখানে এ পরিমাণ ভিড় যেটা না বলার মতো না। ফার্স্টে ঢুকেই এখানে আমাদের সিট পাওয়া সংকট ছিল, আমরা প্রায় বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়ানো ছিলাম। তারপর সিট পেলে আমরা ভিতরে গিয়ে বসে পড়ি অ্যান্ড then এখানে গিয়ে খাবারগুলো অর্ডার করি। আর যা যা খাবারে ছিল, বড় চিংড়ি মাছ ছিল, তারপর এখানে ছোট চিংড়ি মাছ ছিল, সবই এখানে ভুনা। তারপর এখানে বাঁশপাতারি মাছ, তারপরে বাচা মাছ, নদীর ছোট মাছ, তারপর এই যে এখানে আরও অনেক রকমের মাছ ছিল যেগুলোর নাম আমি ঠিকভাবে বলতে পারছি না। আর আমরা যা যা নিয়েছিলাম, এখানে বাঁশপাতারি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়েছি, তারপর গরুর মাংস নিয়েছি। আর সব কিছুর প্রাইস কিন্তু আমার কাছে রিজনেবল লেগেছে। আর এই তো প্রথমে আমি চিংড়ি মাছ দিয়ে খাওয়া শুরু করলাম। কি বলবো, জাস্ট আমি খেয়েই গেছি খেয়েই গেছি। আমি একদম দুই প্লেট ভাত খেয়েছি। আমার মতো মানুষ যে কিনা এক প্লেট ভাত খাওয়াই অসম্ভব, সেখানে আমি দুই প্লেট ভাত খেয়েছি। মানে এতই মজা ছিল সব খাবারই। চিংড়ি মাছটা তো একদম অন্য লেভেলের, যেটা বলাই প্রকাশ করার মতো না। তারপর এখানে নিয়েছি বাঁশপাতারি মাছ, এটা হালকা বেগুন আলু দিয়ে চচ্চড়ি ছিল, সেটা দিয়ে খেয়েছি। বাট তারপরেও আমি চিংড়ি মাছ দিয়ে খেয়ে যাচ্ছি, আমার কাছে এতটাই মজা লেগেছে। আর সব কিছু কিন্তু এখানে দেড়শো টাকা করে, আপনি যে মাছই নেন না কেন বা মাংস নেন না কেন, সবই দেড়শো টাকা করে। আর সব মাছ একদম নদীর তরতাজা ফ্রেশ যমুনার মাছ। তারপর এই তো লাস্টের দিকে আমি গরুর মাংস নিচ্ছিলাম। আমার গরুর মাংস খাওয়ার ইচ্ছা ছিল না, তারপর ট্রাই করলাম। মাংসটাও মজা ছিল, বাট আরেকটু সিদ্ধ হলে ভালো হতো, একটু শক্ত ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাঁধের দিকে চলে যাই, এনায়েতপুর বাঁধ বলে যেটাকে। এই তো ভ্যানে উঠে বাঁধে চলে এসেছি। আর এখানে যে রেট দেড়শো টাকা করে রেট অনুযায়ী আমার কাছে মাছ অনেক মজা লেগেছে। তবে মাংসর কোয়ালিটিও খারাপ না, বড় সাইজের চার পিস মাংস ছিল, দেড়শো টাকা করে নিয়েছে। আর এই যে সম্পূর্ণ এনায়েতপুর বেড়ি বাঁধটা আমি ভিডিও করে দেখা। এই যে যমুনা নদী বাঁধের নিচে যমুনা নদীর টাটকা ফ্রেশ মাছগুলো এই হোটেলে বিক্রি করা হয় রান্না করে। এত এত মজা, আর মাছগুলো এত এত ফ্রেশ। সিরাজগঞ্জবাসী যারা আছেন সবাই আমরা জানি যমুনা নদীর মাছ কতটা মজার, কতটা ফ্রেশ। আর তারপর ফিরে আসার সময় দেখছিলাম বাঁধের ওপরে চাচা পেয়ারা মাখা, আনারস মাখা, সব কিছুর মাখা বিক্রি করছিলাম। তো দেখে আমরা খাওয়ার জন্য ট্রাই করলাম। এই মাখামাখিগুলো মজা ছিল। আনারস মাখা আর পেয়ারা মাখা আমরা নিয়েছিলাম। তারপর ফিরে আসার সময় আমরা বিখ্যাত সেই রনি মিষ্টান্ন ভাণ্ডারের সিরাজগঞ্জের পানতোয়াটা আমরা খাইলাম। আর অনেক অনেক মজা ছিল পানতোয়া। আমি এর আগেও খেয়েছি, বাট আজকে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে পানিতোয়াটা কতটা মজার, যতটা সফট ততটা মিষ্টিটা একদম ব্যালেন্স। যারা কম মিষ্টি খান তাদের জন্য অনেক অনেক ভালো লাগবে এই পানতোয়াটা। অবশ্যই আমাদের সিরাজগঞ্জের পানতোয়াটা একবার হলেও ট্রাই করবেন। আমরা যারা খেয়েছি তারা জানি কতটা মজার।